Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমি ওই আছি, খুব ভালো বলবো না, আবার খুব খারাপও বলবো না। কারণটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। কারণ মানে এই খারাপটা মনে হয় সবাই আছে, শুধু আমি একা না। আর এটা যদি আমার সাথে মিলে যায় তো অবশ্যই কমেন্ট করে জানিও। দাঁড়াও কিছুক্ষণ পর বলবো খারাপটা কেন আছি, খুব ভালোটা কেন নেই। তো এখন দেখো, আমি কিন্তু তার আগে বলি, মানে রেডি হয়ে গেছি আর আমাকে আনতেও চলে এসছে। আমি এখন বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা যে তোমরা মানে জানো না বা আমারও বলা হয়নি। তো আমি যাচ্ছি আজকে ফিস্ট বলতে পারো বা একটা নেমন্তন্নও বলতে পারো, এরকম ব্যাপার আর কি। আর ডিসেম্বর, এটা ডিসেম্বরেই ছিল, ডিসেম্বর পড়তে না পড়তেই আমাদের কিন্তু এরকম ফিস্ট ফিস্ট শুরু হয়ে গেছে। মানে দেখবে ডিসেম্বর জানুয়ারি মানেই এরকমই মনে হয় যে ফিস্ট করব, বন্ধুরা মিলে কোথাও ঘুরতে যাব বা ফ্যামিলি টাইম কাটাবো সবাই মিলে, একটা চড়ুইভাতি টাইপের এরকম একটা জিনিস মনে হয় ঘুরতে যাওয়ার সময়। হ্যাঁ, এইরকম এই দুটো মাস। আর আমার কাছে তো ডিসেম্বর মাস খুবই স্পেশাল, আর জানুয়ারি মাসটাও মানে আমার যেহেতু বার্থডে মান্থ, তো আমারও কাছে ভীষণ স্পেশাল। আর ডিসেম্বরটাও আমার কাছে খুব খুব স্পেশাল। সেটা এখন আর বলছি না, পরে এক মানে শেয়ার করবো একবার। তো যাই হোক, আমি কিন্তু এসে গেছি। আর এসেছি হচ্ছে, আর তার আগে বলে ফেলি যে কানের টানের কিছুই পরিনি সেরকমভাবে। কারণ কি বলতো, আজকে সকালে ঘুম থেকে ওঠার সময় সোয়েটারে মানে বালিশে কোথায় কানেরটা আমার লেগে গিয়ে মানে পুরো একদম ভেঙে গেছে। সোনার কানেরটা ছিল, পুরো একদম ভেঙে গেছে। আর আমি না কানের পরতে একদমই ভালোবাসি না খুব একটা, মানে ঘরেতে বা এই সেই, সেজন্য সে গুগলি প্যাঁচ টাইপের যে কানেরগুলো থাকে নাকের ছোটো ছোটো যেগুলো ছিল মায়ের বা আমাদের দিদিদের, তো সেইগুলো কি দুটো একসঙ্গে মিলিয়ে আমি কানের ভাবে মানে ভাবে পরেছিলাম আর কি, কানের টাইপ করে। তো খুব ভালো লাগতো আমার, ছোটো ছোটো কানেরই বেশি ভালো লাগে, টাপ কানের। আমার দুল কানের একদম ভালো লাগে না, কারণ আমাকে মানায় না। এরপরে ধরো জামা টামা শাড়ির সাথে পরি সেটা আলাদা ব্যাপার, কিন্তু এমনিতে ভালো লাগে না। তো সেই কারণে মনটা একটু খারাপ ছিল, তাই খালি কানে চলে এসেছি। আর পরার টাইমও হয়নি, মানে অনেকটা লেট হয়ে গেছিলো আর কি। 12টা বেজে গেছিলো আমার আসতে, 12টা না 11টা 11:30 বেজে গেছিলো মনে হয়, নাকি 12টা বেজেছিলো কে জানে। যাই হোক, আমি তো পৌঁছে গেছি। আর বর্ণালীদের সাথে তো প্রথমে এসে মানে দেখা হয়ে গেল, তাই একটু হাই হ্যালো করে দিল আর কি। তোমরা নিশ্চয়ই অনেকেই চেনো বর্ণালীর দিকে, দিয়ে একটা ফেসবুকে পেজ আছে, তোমরা অনেকেই জানো, সেখানে আছো, খুব সুন্দর সুন্দর হাতের কাজ করে দিই, তোমরা চাইলে ফলো করে নিতে পারো। তো দেখো এদিকে এসে দেখছি এখন ভাতটা এই জাস্ট নামলো, সেটার জন্যই সৌম্যজিৎ এখন ফ্যান ঘোরাচ্ছে। আর ওদিকে কড়াই কি হচ্ছে চলো দেখি। আচ্ছা, কড়াইতে হচ্ছে প্রথমে বুঝতে পারছিলাম, তারপরে দেখলাম শুধু আলু, তার মানে আলু পোস্ত হবে। তো এখন শুধু আলুটাই আছে, এখন নাড়ানাড়ি চলছে। আমাকে বললো যে একবার নেড়ে দে যাতে লেগে না যায়। তো সেই জন্য আমি এই এক হাতে ফোন আর এক হাতে খুন্তি নিয়ে নাড়ানাড়ি করছিলাম। আমি তো এসবে একদমই কাঁচা, তাও ওই যতটুকু বলছি আমি ভাবলাম করি, ভালো লাগছিলো। তাই ক্যামেরাটা ওকে ধরতে দিয়ে বললাম ঠিক আছে একটু ক্যামেরাটা ধরে দে, আমি একটু নাড়ানাড়ি করছি সেটা একটু দেখিয়ে দে। তো এই ছিল। আর এসছি হচ্ছে আজকে অপূর্ব মানে বর্ণালীদির ভাই অপু, তারপরে আমারই বন্ধু সোহম আর যিশুর, এই তিনজনের বার্থডে খেতে, মানে ওরা খাওয়াচ্ছে, আমি খেতে এসছি। মানে এটা ফিস্ট বললে ভুল হবে, কারণ ওরা খাওয়াচ্ছে আমি খেতে এসছি। ফিস্ট বললে ভুল হবে, কারণ ভুলও নয়, আবার সবাই মিলে আছি, এটা একটা মজা। কিন্তু সবাই টাকা দিয়ে যে ফিস্টটা হয়, সবার কাছে চাঁদা তুলে সবাই মিলে সকাল থেকে যে সেরকমটা হয়নি। বললাম না লেট হয়ে গেছিলো, সেজন্য অনেকেই লেট করে গেছিলো, আর কয়েকজন তাড়াতাড়ি গেছিলো, নাহলে তো এত কিছু রান্না টান্না হতোও না। তিয়াশা যে সকালবেলাতে সব কিছু কেটে দিয়েছে, মানে টমেটো, আলুটা মনে হয় সৌম্যজিৎই কেটেছে, তারপরে পেঁয়াজ আর লঙ্কা যা যা লাগবে মানে ওই সৌম্যজিৎ আর তিয়াশা মিলিয়ে সব কিছু করেছে। আর সহেলিও চলে গেছিলো, আমি অন্তরা তারপর সয়নিকা ওরা সব লেট করেই গেছিলাম আর কি। তো যাই হোক, তারপরে সব কিছু করার পর একটু বসেছিলাম, এখানে বসলাম। আর মানে গিফট কেনার জন্য চাঁদা দেওয়া হচ্ছিলো যে কী দিবি না দিবি, এরকম মানে গল্প টল্প হচ্ছিলো আর কি। আর সেই দিনকে এত মানে ঠান্ডাও লাগছিল আসলে, ঠান্ডা লাগছিল বলতে কি বলতো, এই আগের দিনই জল হয়েছিল, বৃষ্টি হয়েছিল আর কি। তো সেরকমভাবে না সেদিনকে রোদও ওঠেনি, তো মেঘলা মেঘলা ওয়েদারই ছিল। তবে ভীষণ যে শীত করছিলো সেটাও না, আবার কখনো কখনো এত রোদ উঠে যাচ্ছিলো, মানে কি বলবো। আর এদিকে তো সৌম্যজিৎ কিসের জন্য কি জানি রেগে গেছিলো, মানে একদম ভীষণ রেগে গেছিলো। তো সেই কারণেই আর কি ওদিকে মনে হয় ওই যে টমেটো দিয়ে ইয়ে করছে, মনে হয় চাটনি ফাটনি হবে, তো ওইটাই বলছিলাম। বড্ড রেগে গেছে, সামনে যাকে পাবে তাকে মানে মেরেই ফেলবে মনে হচ্ছে, এরকম ব্যাপার। তো যাই হোক চলো, আমরা বসে বসে এখন গল্প করছিলাম তিনজনে। তারপরে সায়নিকা ম্যাডাম এসে হাজির হলেন। সুদীপা আসবে না, সুদীপার একটা অন্য জায়গাতে কিছু ব্যাপার ছিল, নেমন্তন্ন বা কিছু ছিল, তো ও আসবে না, ওকে মিস করছিলাম। তো সায়নিকার সাথে বসে বসে গল্প করছিলাম। আর তিয়াশা সহেলি ওরাও একটু বাড়ি গেছে, এক্ষুনি পরেই আবার চলে আসবে। আজকে ব্লগটা এদিক সেদিক করেই মানে কেটে গেছে, মানে সেরকমভাবে আমি কিছুই দেখাতে পারিনি আর ভালো হয়ও নি। তো যাই হোক, তোমাদের সাপোর্ট ভীষণই দরকার আমার। আর মন খারাপটা কেন সেটাই বলছি না। আর দেখো মাংস কিন্তু রেডি হয়ে গেছে। আর সেদিনকে এত বেলা হয়ে গেছিলো, এমনি সবাই লেটে করে গেছিলাম, 12টা 12:30 কেউ একটা, তা সত্ত্বেও রান্না আর হয়নি। রান্না হতে হতে 2:30 3টে বেজেই গেছিলো, খেতে করতে পুরো 3:30 3টে বেজে গেছিলো, মানে যাচ্ছে তাই অবস্থা। আর সকাল থেকে আমি কিচ্ছু খেয়ে যাইনি, একদম না খেয়ে গেছিলাম, শুধু জল খেয়েছিলাম, সেজন্য একদমই আমার খিদেটা একবারই মরে গেছিলো। আর পেয়েও ছিল, মানে ওই পেতে পেতে খিদেটা একদম মরে গেছিলো।
যাই হোক, সবার সাথে তো গল্প আরে সব কিছু হলো, সবাইকে দেখিয়ে দিলাম। তারপরে আমরা ওই সবাই মিলে টাকা তুলে একটা কেক নিয়ে এলাম। আর কিছু টাকা বাকি ছিল, মানে গিফট কেনারও কথা ছিল, কিন্তু এত লেট হয়ে গেছিলো আর আমাদের গিফট কিনতে যাওয়ার সময়ই হয়নি, মানে আর পারিনি। সেজন্য টাকা ওদেরকে দিয়ে দিচ্ছি, যা পারিস কিনবি। তো সবাই মিলে এই যে সুন্দর একটা কেক মিস্টার ভদ্র নিয়ে এসছে, ওকেই বলেছিলাম নিয়ে আসতে। তো চলো এখন ওদের কেক কাটাকাটি হবে। আর আমি আরও একটু ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো দেখছি ডিলিট হয়ে গেছে, তো যেটা আছে সেটাই শেয়ার করলাম। এখন এরপর চলছে ছবি তোলাতুলি, একটুখানি ছবি সেলফি সব কিছু তোলাতুলি হচ্ছে, কারণ এগুলো তো এগুলোই দিতে হবে, এগুলোই স্মৃতি হয়ে থাকবে, তাই না? আর যদিও এদের তিনজনের বার্থডে একজনের হয়ে গেছে, আর একজনের হয়নি, আর দুজনের হয়নি এখনও বার্থডে। ডিসেম্বরের ওদের একটু লেটের দিকে আছে, মানে 30, কারোর 25শে ডিসেম্বর, কারোর ওই 30 এরকম টাইপের, ভুলে গেছি ঠিক মনে নেই। তো ডিসেম্বর এখন দেরি আছে। আর একজনের হয়ে গেছে, অপুর হয়ে গেছে, বাকি দুজনের যিশু আর সোহমের হয়নি। তো মোটামুটি ওদের হ্যাপি বার্থডে হয়ে গেল, মানে কেক কাটাকাটি হয়ে গেল। আরও একটু ভিডিও করেছিলাম, ওটা নেই বললাম তো, মানে খাইয়ে দিচ্ছিলাম, ওরা খাইয়ে দিচ্ছিলো। তারপরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মানে আমি আর পারছিলাম না, তো সেই কারণে খেতেও বসে পড়েছি। আজকে কথা বলতেই পারছি না, গলাটা কীরকম যেন একটা লাগছে। তো যাই হোক, যেটার কারণে ভালো নেই বলছি, কারণ এখন ভিডিওতে একদম ভিউজই হচ্ছে না, দেখবে মানে এতটা রিচ ডাউন যাচ্ছে, মানে কি বলবো, মানে রিচ এমনিতে রিচ সবই ঠিক আছে, কিন্তু ভিডিওটার ভিউজটা হচ্ছে না, তো সেই কারণেই বলছি আর কি রিচটা মনে হয় কমে গেছে। তারপরে পেজের তো এখন সবার প্রবলেমও চলছিল, তো এখন আপাতত ঠিক হয়ে গেছে পেজটা। প্রথমে তো আমি সকালে উঠে ঘুম থেকে যখনই দেখেছি আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। তো সঙ্গে সঙ্গে যা যা করতে হয় আমি তো করে দিয়েছিলাম, যে রিপোর্ট টিপোর্ট করে সব কিছু মানে কমপ্লেনারে জানিয়েছিলাম। তো তারপর দেখলাম সন্ধ্যাবেলাকে তো ঠিক হয়ে গেছে, অনেকেরও ঠিক হয়ে গেছে। তোমাদের কাদের কাদের এখনও ঠিক হয়নি সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর অনেকে অনেক মেসেজ করেছো, আমি যাদেরকে পেরেছি অবশ্যই যতটুকু জানি আমি ততটুকু বলে দিয়েছি তাদেরকে কী করলে তাদের কী সমাধান হবে বা না হবে। তো যাই হোক, আজকের মেনু ছিল আমাদের ভাত, তারপরে ছিল আলু পোস্ত, তারপরে ছিল চিকেন, তারপরে চাটনি, আর পাঁপড়ও ছিল, কিন্তু পাঁপড় ভাজার সময় হয়নি। আর মিষ্টিও আনার কথা ছিল, কিন্তু আর সময় হয়নি। মানে এটাতেই আমাদের মানে অমৃতের মতন খেয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর চিকেনটা এত ভালো রান্না হয়েছিল, মানে কি বলবো, মানে দারুণ রান্না হয়েছিল, খুব খুব ভালো রান্না হয়েছিল। আলু পোস্তও খুব ভালো হয়েছিল, চাটনিও খুব ভালো হয়েছিল, মানে খুব মানে ভালো খেয়েছি আর কি। তো সবাই মিলে বেশ মজা করতে করতে দিনটা কেটে গেল। আমি না কথা বলতেই পারছি না, আমার গলাটা কীরকম যেন লাগছে। তো যাই হোক, খুব ভালো খেয়েছি। তোমরাও নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা সুন্দর মানে হয়েছে। আর যতটা সুন্দর দেখতে লাগছে না, ততটা সুন্দর মানে তার থেকেও বেশি সুন্দর খেতে হয়েছিল। মানে ছেলেদের রান্না সত্যি মানে খুবই ভালো লাগে। মাঝে মাঝে ছেলেদের হাতে রান্না খেতে তার জন্য আরও ভালো লাগে, কারণ ওদের হাতের রান্নাটা ভীষণ টেস্টি হয়, কারণ ওরা তো প্রচুর রিচ রান্না করে, তো সেই কারণে। আর সৌম্যজিৎ কোথাও গেলে বেশিরভাগ রান্না করে। আর এটা সৌরিন্দা, সৌম্যজিৎ সবাই মিলেই রান্না করেছিল বোধহয়।
আমরা গল্প করতে আর রিলস বানাতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে সব কিছু দেখাতে বা শেয়ার করতেই ভুলে গেছিলাম। তো যতটুকু পারছি শেয়ার করেছিলাম। আর দেখো এই যে সবাই মিলে খেতে বসেছি, ভীষণ মজা করেছি, মজা করিনি সেটা নয়। তবে আরও যেটা আমাদের ডিসেম্বরে মেন ফিস্ট হয়, মানে সব বন্ধুরা মিলে বান্ধবীরা মিলে, সেটা ভীষণ আনন্দ করে হয়। একদম সকাল থেকে যাওয়া হয়, কাটাকুটি থেকে শুরু করে একদম সব কিছু, মানে খুব খুব আনন্দ করি। তো আশা করছি সেটা আবারও হবে। ওদেরকে বলে এলাম যে আর একটা ফিস্ট করতেই হবে সেটা, তারপর জানি না হবে নাকি। তো যাই হোক, তারপর ছেলেরাও খেতে বসে পড়েছে সবাই যে যার মতন। আমরা মানে আমি তো ক্যামেরায় ধরছিলাম, আমি সেরকম কিছুই করিনি। তো ওরাই যে যার মতন দিয়ে দিচ্ছিলো আমাদের খাওয়ার পর ওরা সব ছেলেগুলোকে দিয়ে দিচ্ছিলো খেতে। তো যাই হোক, ওরা খেতে থাকুক ওদের মতন। আর তোমরা বলো যে ডিসেম্বরটা কাদের কাদের কাছে খুব স্পেশাল? আমার কাছে তো ভীষণ স্পেশাল, আমি তো বললামই তোমাদের প্রথমেই। আর বলো ডিসেম্বরে কাদের কি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে বাইরে, বা এদিক সেদিক এখানে সেখানে দীঘা পুরী বা ফিস্ট করতে যাওয়া, তো অনেক জায়গাতেই যাও, মানে অযোধ্যা পুরুলিয়া, তারপর স্যারেরা কত জায়গায় টিউশন থেকে বেড়াতে নিয়ে যায়। মানে ওই দিনগুলো সত্যি ভীষণ ভীষণ মিস করি। তো কিছু করার নেই, এটাই। তো চলো আজকের মতন বাই বাই, এটাই সবাইকে বলছিলাম, সবাই একটু বাই বাই করে দে, তো আর বেশি বাড়াবো না। তো তারপরে সবাই একটু বাই বাই করে দিল। আর তারপরে এই আকাশটা এত ভালো দেখতে লাগছিল, মানে কি বলবো। তারপরে বাড়ি চলে এসেছিলাম জানো তো, বাড়ি এসে দেখি একটা পার্সেল এসছে। এই পার্সেলটা হচ্ছে যে আমার কাছে অর্ডার দিয়েছিল, আমি এগুলো সেল করি, তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তোমরা যদি কেউ নিতে চাও তো আমাকে বলতে পারো। তো এটা হচ্ছে যে একটা ওয়ালেট, মানে কাস্টমাইজ ওয়ালেট, মানে ধরো তোমরা যেমনটি চাইবে, যেমন ভালো মানে ওয়ালেটের কালার চাইবে বা নামটা যেরকম চাইবে। আর এইখানে নাম হয়েছিল অভিষেক নাকি নাম ছিল, আর ডিজাইনটা ছিল প্যারিস থাকবে। ওই প্যারিসটার বদলে তোমরা কিন্তু লাভ, তারপরে মিস্টার, আরও অনেক কিছু দেখাতে পারো, লেখা থাকতে পারে। মানে তোমরা যেমনটা চাইবে সেরকমটা। তোমরা যদি দেখতে চাও আমি সেই ক্যাটালগ দেখিয়ে দিব। তো এই যে দেখো কোয়ালিটিও খুব ভালো, আর এটার দাম হচ্ছে মাত্র 399 টাকা। খুবই সুন্দর আর সবার খুবই পছন্দ হয়। এই নিয়ে মনে হয় আমার 10-12টা কি 20টার মতন সেল হয়ে গেছে। মানে আমি এটা প্রথম মিস্টার ভদ্রকে দিয়েছিলাম, তো সেখানটা দেখি সবার ভীষণ পছন্দ আর কি। তো এইদিকে দেখো বাড়ি এসে দেখি মেজদিও এসে গেছে। আর এই যে নাইটি জুতোগুলো দেখাচ্ছে না, এগুলো ও মাসিমণি ওকে বাড়ি এসে কিনে দিয়ে গেছে। তো চলো আমার জন্য নিয়ে এসছে। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।